হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে স্বাধীনতা দিবসের খুব সুন্দর একটি ভাষণ আলোচনা করব। সুপ্রভাত আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা, অতিথিবৃন্দ, সহপাঠী এবং প্রিয় ভাই বোন। আজ আমরা এক গর্বের দিন উদযাপন করছি, স্বাধীনতা দিবস। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ দীর্ঘ 200 বছরের ব্রিটিশ শাসনের পর স্বাধীনতা অর্জন করে। এই দিনটি আমাদের সংগ্রাম, আত্মত্যাগ ও দেশপ্রেমের প্রতীক। আজকের দিনে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি সকল বীর শহীদ, বিপ্লবী ও সাধারণ মানুষদের আত্মত্যাগের কথা, যাদের রক্তের বিনিময়ে আমরা আজ স্বাধীন দেশের মাটিতে দাঁড়িয়ে আছি। মহাত্মা গান্ধী, নেতাজি, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত এর মতো বহু বীর ও বীরাঙ্গনার জন্যই আমরা আজ স্বাধীন ভারতবর্ষে বাস করছি। স্বাধীনতা এটি শুধুমাত্র একটি শব্দ নয়, এটি একটি দায়িত্ব। আজ আমাদের দায়িত্ব আমাদের দেশকে উন্নতি, শান্তির পথে চালিত করা, দেশের স্বাধীনতা রক্ষা করা, সৎ নাগরিক হওয়া এবং দেশের উন্নয়নে অংশ নেওয়া, এই সকল দায়িত্ব আমাদের। এই শুভ দিনে আমরা জাতি, ধর্ম, বর্ণ, ভাষা ভুলে সকলে একত্রিত হয়ে দেশের উন্নয়নে কাজ করি। চলুন আজ আমরা সকলে মিলে বলি, এদেশ আমার মুক্ত এখন মুক্তির স্বাদ পাই, সব মিলে গড়ব এদেশ, চলুন হাত মেলাই। আপনাদের সকলকে 2025 সালের 79তম স্বাধীনতা দিবসের আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।